হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি thailand. বেসিক্যালি আজকে না, গেছিলাম গত বছর। তো গত বছর কিছু ভিডিও আছে, ভাবলাম একটু vlog আকারে আপনাদের সাথে শেয়ার করি এবং thailand এ কি কি করলাম, কি কি খাইলাম, কই কই ঘুরলাম, সব কিছু নিয়ে আজকে আপনাদের সাথে একটা ভিডিও পোস্ট করার চেষ্টা করব। So without any further ado, let's get started. So সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যাগপত্র নিয়ে আমি একটা উবার নিয়ে চলেছি এয়ারপোর্টের উদ্দেশ্যে এবং এয়ারপোর্টে এসে চেক ইন করলাম। চেক ইন করে ইমিগ্রেশন শেষ করে তারপরে গ্লোরিয়া জিন্স কফির একটা লাউঞ্জে বসে চিল করতেছিলাম অ্যান্ড ইতিমধ্যে আমাদের বিমানে ওঠার ডাক পড়ল। সো তারপরে আমি উঠে ধীরে ধীরে হাঁটা দিলাম বিমানে উঠার জন্য এবং সিকিউরিটি চেক শেষ করে বিমানের ভিডিও করতেছিলাম, সাথে আমারও কিছু ভিডিও করলাম। অ্যান্ড এরপরে যেহেতু থাই এয়ারলাইন্সেই যাচ্ছিলাম এবং তাদের বিমানটি খুবই চমৎকার এবং সেটি বে ব্রিজেই লাগানো ছিল। সো আমরা বে ব্রিজের ভিতর দিয়ে ধীরে ধীরে বিমানে প্রবেশ করার জন্য এগিয়ে যাচ্ছিলাম এবং একটা বিষয় না বললে না, থাই এয়ারওয়েজের সার্ভিস অত্যন্ত চমৎকার এবং তাদের খাবারগুলো আসলে অসাধারণ ছিল। সো বিমানে প্রবেশ করার ভিত পরপরই একজন বিমানবালা আমাকে welcome জানালো এবং আমি খুব খুশি হয়ে গেলাম। <laughs> তারপরে হচ্ছে আমি আমার সিট খুঁজতেছিলাম এবং সামহাও আমি আমার সিটটা পেয়ে গেলাম। তো সিটে বসার পরে এইসব ইনস্ট্রাকশন দেখাইতেছিল, যেটা আপনারা অনেকেই জানেন। আর আমি দেশের বাইরে যাওয়ার সময় সবসময় চেষ্টা করি একটু বিদেশি এয়ারলাইন্সে যাওয়ার জন্য, তাতে করে দেশের বাইরে যাওয়ার ভাইবসটা ঠিক থাকে। তো বিমান টেক অফ করার পর আমাদের খাবার দিয়ে দিল। খাবারগুলো খুবই অসাধারণ ছিল এবং খুবই মজার ছিল। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, আর কিছু করার নাই, বসে বসে মাছি মারি। আর তো যেতে যেতে আপনাদের কিছু কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমি যাচ্ছিলাম থাই এয়ারওয়েজের একটা এয়ারক্রাফটে অ্যান্ড এখানে আমার রিটার্ন টিকিটের ভাড়া পড়ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। অ্যান্ড আমি যখন দেশের বাইরে যাই অবভিয়াসলি আমি ট্রাই করি যে বিদেশি এয়ারলাইন্সে যাওয়ার জন্য, কারণ বিদেশি এয়ারলাইন্সের সার্ভিসগুলো খুবই জোস হয় এবং একটা ভাইবস থাকে যে না, আমি দেশের বাইরে যাচ্ছি and there is something. So এই তো এইসব করতে করতে দুই ঘন্টা পরে ল্যান্ড করলাম bangkok এয়ারপোর্টে। অ্যান্ড bangkok এয়ারপোর্টে ল্যান্ড করার পরে তারপরে সবার সাথে এগিয়ে যাচ্ছিলাম ইমিগ্রেশনের দিকে। সো ইমিগ্রেশন কমপ্লিট করে আমি খুঁজতেছিলাম যে কোন বুথ থেকে টাকা তুলবো, আসলে এখানে তো কারেন্সি লাগবে। এরপর টাকা তোলার পরে আমি হচ্ছে এই তো ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে চিন্তা করতেছিলাম যে আমার মনে হয় সিম কিনতে হবে। তো সিম কেনার জন্য আমি এদিক সেদিক ঘোরাঘুরির পরে অবশেষে সিমের দোকান পেয়ে গেলাম। তো আমি একটা সিম কিনলাম, ওদের ফাইভ জি ইন্টারনেট খুবই চমৎকার ছিল। অ্যান্ড তারপরে একটা এয়ারপোর্ট থেকে ট্যাক্সি নিয়ে আমি চলে আসলাম আমার হোটেলে bangkok এ। সো সেখানে খাওসান রোড নামে একটা রোড আছে, সেই রোডের আশেপাশে আমি একটা হোটেল নিছি। তো সেই হোটেলে পৌঁছানোর পর একটা পানির বোতল দিছিল আমাকে। আমি প্রথমে মনে করছিলাম এটা ভদকার বোতল। তো কি আর করব, তারপরে হোটেল থেকে ফ্রেশ হয়ে বাইরে বের হলাম একটু ঘোরার জন্য।
তো চারপাশে
পরিবেশ খুবই চমৎকার ছিল, অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, প্রচুর পরিমাণ ফরেনার এবং তারা কিন্তু সব ইউরোপ আমেরিকা থেকেই আসছে, কারণ তখন প্রচুর পরিমাণে শীত ছিল এবং তারা এই দেশে আসছে একটু চিল করার জন্য, যেহেতু এখানে একটু গরম। আমিও যখন ঢাকা থেকে আসি তখন কিন্তু দেখছিলাম ঢাকায় প্রচুর পরিমাণে শীত। আমি কিন্তু রীতিমতো জ্যাকেট নিয়ে আসছিলাম এবং এখানে এসে সেই জ্যাকেটটা কিন্তু আমার সুটকেসের মধ্যেই রয়ে গেছে, আমি আর সেটা পরতে পারি নাই। এনিওয়েজ, সো আমিও হাফ প্যান্ট পরে ঘুরতেছিলাম এবং চলে আসলাম একটা রেস্টুরেন্টে। প্রচুর খিদা পাইছে, কারণ এখানে কি খাবো কিছু বুঝতেছিলাম না। তারপরে ওদের একটা লুডুস টাইপের কি জানি আছে নাম, পাত থাই না কি জানি, সেটা আমি নিয়ে নিলাম খাওয়ার জন্য এবং তারপরে খেয়ে খাওসান রোডের সেই বিখ্যাত রাস্তা দিয়ে একটু হাঁটার অপচেষ্টা করলাম। এখানে একটু গান বাজনা হচ্ছে, সবাই বসে আছে সেই গান শোনার জন্য। তারপরে bangkok এর সেই বিখ্যাত খাওসান রোড দিয়ে হাঁটতেছিলাম। ভাই কি আর বলবো, যেখানে যাইতেছি সবাই এরকম মাতাল হয়ে ড্যান্স দিতেছে। তো
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এইভাবেই নাচানাচি হচ্ছে এবং হবে সারা রাত। তো কি আর করার, এগুলা দেখলে তো সারা রাতই চলে যাবে। তো কিছু করার নাই। কালকে আবার আমাকে bangkok থেকে যেতে হবে phuket. তো এই জন্য আমি আবার চলে গেলাম হোটেলের উদ্দেশ্যে। তো তারপরের দিন সকালে কিন্তু আমি উঠে একটা ট্যাক্সি নিয়ে চলে যাই বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। যেহেতু এয়ার টিকিট পাই নাই bangkok টু phuket এর, সো আমাকে বাসেই যাইতে হবে, কিছু করার নাই। phuket কিন্তু আসলে অনেক সুন্দর এবং চারপাশে এত সুন্দর যেটা বলার বাইরে। সো আমি কিন্তু পরবর্তী পার্টে phuket এ কী কী করলাম, কই কই ঘুরলাম, কি হইলো না হইলো সব কিছু শেয়ার করবো। So for the next part follow me.